আজকের দিনে না একা একা ভালো লাগে না সেলিব্রেট করতে। Good morning, welcome to my channel. আমি অনামিকা চলে এসেছি আবারও একটা নতুন ঝাঁচকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে যে কি ব্যাপারে আমি আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখো বসে পড়েছি এই যে আমার সুপুত্রকে নিয়ে বার্থডে যে কাটাকাটি হাবড়ি জাবড়ি যেগুলো ওগুলা কিনে এনেছে। সত্যি কথা বলছে যে এই যে সেলিব্রেটটা হবে আজকে, সেগুলো কিন্তু আমার মাথা থেকে আসেনি, এসেছে কিন্তু টোটালি আমার ছেলে মেয়ে। কারণ ওরা একটু বড় হচ্ছে, একটু না বড় হচ্ছে যখন আমার টুনটুনি পাখির বাচ্চারা, তখন তো মাথা থেকে তাদেরই সব কিছু আসবে। আমি জাস্ট হেল্প করে দিচ্ছি। দেখো মায়ের জন্মদিন বলে কথা, হ্যাঁ আজ আমার জন্মদিন। তোমাদেরকে একটু লেট হলেও ভিডিওটা পোস্ট করতে লেট হচ্ছে, মানে হয়েছে, তো তোমরা কিছু মনে করো না, পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো হবে আর অনেক চমকও আছে, দেখতেও পাবে। তো চলো, ছোট্ট ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে বুঝতেই পারছো ছেলে মেয়ে স্বামী আর আমি, তো যেটুকুনি পেরেছি সেটুকুনি করতে চেষ্টা করি। আর কি বলো তো, ভালো লাগে না যেখানে বাবা মা, যেখানে জন্মই দিয়েছে বাবা মা, তারা থাকে না, সেভাবে আমার একদম ভালো লাগে না। যাই হোক, দুপুরের লাঞ্চ মেনুতে চলে এসেছি। এই যে সবাই খেতে বসে গেছে। তো আজকের লাঞ্চ মেনুতে ছিল মাছ ভাত। আমি ঠিক একটা ওই চিকেন ফিকেন নিয়ে আসিনি, কারণ একটু একদম হালকা পাতলা করেছি। আর এখানে লাঞ্চ মেনুতে রয়েছে পাঁপড় ভাজা, ডাল, স্যালাড, অবশ্যই সাদা ভাত, সোয়াবিনের তরকারি, সোয়াবিন আলু দিয়ে তরকারি একটা, আর হচ্ছে মাছ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু ছিল। আর কি বলতো, মোটামুটি রিচ খাবার এই গরমে না একদম ভালো লাগছে না, আর এতটাই গরম কেউ বলবে না এটা আষাঢ় মাস বলে। যাই হোক, আমরা মোটামুটি লাঞ্চ মেনুর থালিটা রেডি করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি, কারণ আমার এটা কি বলতো অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছুই। তো দেখো এইবার কিন্তু সন্ধ্যেবেলাটায় চলে এসেছি, যেখানে কি বলবো আমাকে সারপ্রাইজ দিয়েছে। ঠিক আছে, যে এইগুলো যে কিনেছি এগুলো তো টোটালি কিন্তু আমার ছেলে মেয়েরা মিলেমিশে করেছে আর বাবার সাহায্য নিয়েছে। তো এখন মোটামুটি সন্ধে হয়েছে, কিন্তু কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলেও জেনারেটরের লাইটটা জ্বলছে, সেই জন্য সেটাতেই আমার ছেলে কিন্তু এই দেখো নিজে নিজে সব কিছু করছে। মায়ের বার্থডে, মা সব কিছু করে দেয় আমাদের, আর এইটুকানি করতে পারবো না আমরা, তাদের কথা। যাই হোক, ভীষণ পাকাটে কথাবার্তা সব। আর এই দেখো সব কিছু দিয়েছে। আমার যে কেকটা এনেছি সেই কেকটা কিন্তু বহরমপুরের গোস্বামী বেকারি থেকে নিয়েছি। Thanks for Goswami bakery. কারণ যারা বহরমপুরের বন্ধুরা গোস্বামী বেকারিতে গিয়ে নিতে পারো, ওরা ভেজ কেক বানায়। তো আমি এটা একটা ভেজ কেক নিয়েছি। কী বেশ বলে, তোমরা হয়তো বলবে কেন, কিন্তু আমার এই রসমালাই কেকটা দারুণ লাগলো। আমার কেকটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর এই দেখো আমার গিফটের যে জামাটা, এইটা কিন্তু, এই কুর্তিটা অবশ্যই কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে। আর কুর্তি প্লাজো নিয়ে আমি একটা পাটিয়ালা নিয়েছি। তো সবুজ রঙের পাটিয়ালার সঙ্গে এই ড্রেসটা আমি কিনতে গেছিলাম মনমোহিনী থেকে। তো আমার বার্থডে ছিল 23 তারিখে, তো 24 তারিখে কিনে নিয়ে এসেছি। আর সমস্ত রকম যে ডেকোরেট দেখছো, এই কিন্তু সব কিছু দিয়েছে আমার বাবা মা, ঠিক আছে। তারা প্রেজেন্ট থাকতে পারেনি, কিন্তু তার মেয়ের কোনো কিছু যাতে ত্রুটি না হয় তার জন্য কিন্তু সব কিছু কি বলবো, তার নাতি নাতনিকে বলা বা যাই হোক তাদের মতন করে চলার জন্যে আমাকে এইগুলো প্রেজেন্ট করেছে। এই দেখো তোমাদের সামনে থেকে একদম দেখাচ্ছি, এটাকে হচ্ছে বলা হয় রসমালাই কেক। আর কিছু আছে, সেগুলো হচ্ছে এখানে ইডলি স্টাইলে, কিন্তু এটা হচ্ছে কি বলবো, এটাকে কি বলে ভুলে যাচ্ছি, যাই হোক মনে পড়লে বলবো। আর আছে গোলাপ জামুন। আর ইডলি নয় এটা, ঠিক আছে, ইডলি নয় এটা, গোস্বামী বেকারির পাশেই একদম, রানীবাগানে গোস্বামী বেকারির পাশেই একটা নিরামিষ ভেজ দোকান আছে, সেখান থেকেই সব পাওয়া যায় A to Z। তো দেখো এই যে হচ্ছে সন্ধ্যাবেলার অ্যারেঞ্জমেন্ট। তো এবার কেক কাটার পালাও থাকবে, তো দেখতে থাকো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তেও যেমন ভাল লাগে, আমি অবশ্যই তোমাদের কিন্তু উত্তরও দিয়ে দেবো।
এবার চলে এসেছি সেই মুহূর্তে, যে মুহূর্তটায় একদম আমার থেকে বেশি এই যে আমার পাশে যারা বসে রয়েছে তারা, মা খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, কখনোই রসমালাইয়ের যে ওপরের অংশটা খাবো সে মানে ব্যাপক অবস্থা। কিন্তু আমি সবার আগে আমার বাবা মাকে স্মরণ করে নিচ্ছি, কারণ কি বলবো, তাদের ছাড়া মানে কি বলবো অসম্পূর্ণ জিনিসটা, যা তো তাদের স্মরণ করে নিচ্ছি। আর মনে মনে কিন্তু আমার থেকে যারা ছোট আছে তাদেরকেও মনে করে নিচ্ছি, যেমন ভাই, ভাইয়ের বউ, আত্মীয় পরিজন, আর ওই পুটকিটা যে কে খাবে বলে বায়না করবে। যাই হোক, অনেক দিন তাদেরও দেখা হয় না, মন একটু খারাপ আছে, কিন্তু আমার মন খারাপটা আমার পাশের দুজন বা ক্যামেরাম্যানের ওপরে যাতে না পড়ে সেই জন্যে দেখো কেকটা ঝটপট কেটে এই যে ওনাকে ডাকছি, তো ওনাকে ডেকে আমি কি বলবো যে নাও খাও এইসব বলছি। তো চলো দেখতে থাকো কেমন লাগলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভীষণ আনন্দ করেছি, এনজয় করেছি এবং তোমাদের সঙ্গে এনজয়েবলগুলো সব কিছু শেয়ারও করলাম।